হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। Priom Mampi lifestyle তোমাদের সকলকে স্বাগত। আমি এখন পড়াতে যাচ্ছি, ওদের সোমবার থেকে পরীক্ষা, তাই আজকে পড়ানো থাকে না, তাও তাই যাচ্ছি। একটা জিনিস নিতে ভুলে গেছি, এক মিনিট। পড়াতে কি ভুলেছিলাম? কানেরটা, মুখটা কীরকম একটা জানি লাগছিল। আর পাড়ার মধ্যেই হেঁটেই যেতে হবে। আরে লাগ রে বাবা, চলো যাই। আর মনটা একটু খুশি খুশি আছে, কী জন্য সেটা এখন বলতে পারবো না, কিছুদিন পর হয়তো বলতে পারবো, হয়তো কয়েক মাস পর বলতে পারবো। একটু ভালো কিছু হতে চলেছে, তো চলো তোমাদের ভালোবাসা পেলে অনেকটা এগিয়ে যাবো। ওখানে গিয়ে দেখা করছি। তো এই পড়াতে এসেছি, আর এই একটা ফাঁকিবাজ আর ওই একটা ফাঁকিবাজ গল্পের সময় কাটিয়ে দেয়। দুটো ফাঁকিবাজ পড়া করেনি, টাস্কও কমপ্লিট করেনি, হোলি হোলি করে ব্যাস ফাঁকি বাড়িয়েছে। আর সোমবার থেকে ওইটার পরীক্ষা, ওইটা পরীক্ষা তো সোমবার থেকে, এক তারিখ কবে সেটাও জানো না, সোমবার থেকে পরীক্ষা। তো পড়ানো হয়ে গেছে আর আমি এখন বাড়ি ফিরছি। তো হেঁটে হেঁটে বেশি দূর নয়, মানে খুব দূরও নয়, আবার খুব কাছেও নয়, হেঁটে হেঁটেই চলে যাওয়া যায় পাড়ার মধ্যেই। তো চলো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। তো পড়ানো হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, পড়াতে পড়াতে না একটু টাইমটা বেড়েই যায়। তো বাড়ি যাচ্ছি, ওদিকে অনেক কাজ পড়ে আছে, চলো গিয়ে দেখা হচ্ছে। স্নান সেরে চলে এসেছি রান্না করতে, তার আগে টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। মাথায় শ্যাম্পু দিয়েছি, তার জন্য মাথায় গামছা বাঁধা। আজকে হবে এঁচোড়, এঁচোড় ঢেঁড়সের ঝাল, আর কি কী হয় দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করব, রেসিপি শেয়ার করব না, রান্নার পর দেখা করব। কারণ এখানে এমন অবস্থা হয়ে রয়েছে চারদিকে, ফোন রাখতে পারবো না। এটা এসছে, তাও এখনও মাথা এটা এই বেঁধে রাখার কারণ হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, শুকনো গামছা বা টাওয়াল। আচ্ছা, এখন রান্না বান্না হয়ে গেছে, রাতের রান্নাটা করব, তার আগে খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে আর আমি এখন খেতে বসেছি। তো কী কী করেছি একবার দেখিয়ে দিই।
আচ্ছা হচ্ছে এটা হচ্ছে পটলের তরকারি, এটা কালকের ছিল পটল চিংড়ি, চিংড়ি মাছগুলো খাওয়া গেছে, পটলের তরকারি একটুখানি ছিল। আর এটা কালকেই করেছিলাম লাউ শাক দিয়ে পোস্ত, সেটাও একটু করে হয়ে গেছে, এই দুটো কালকের ছিল। আর এটা আজকে করেছি ঢ্যাঁড়সের ঝাল আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে। এটা এঁচোড় চিংড়ি, এর মধ্যে চিংড়ি মাছও আছে, এই দেখো। আচ্ছা, চিংড়িগুলো ভাজার পর গুটিয়ে যায়। আর এটা হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে মিরিক মাছ, মিরিক। তো এই হলো আজকের মেনু। হুম, তো তোমাদের আমি আগে ভিডিওটাতে বলেছিলাম যে ওখানে থেকে আমি চমরীগাইয়ের তৈরি একটা জিনিস নিয়ে এসেছি যেটা খেতে একদমই বেস্বাদ। তো তোমাদের সেটা আজকে দেখাবো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই কেউ দেখেছো বা খেয়েছো? খুব শক্ত, একবারে পাথরের মতন শক্ত, বুঝতে পারছো না কি না, প্রচণ্ড শক্ত। প্রায় দোকানেই এইগুলো ছিল, সেই জন্য আমি ভাবলাম যে নিশ্চয়ই খেতে খারাপ হবে না, ভালো হবে, অন্তত মিষ্টি থাকবে। তো কিচ্ছু নেই, একবারে শুকনো ইটের মতো, মানে পাথরের মতন একবারে খটখটে, আর কোনো টেস্ট নেই, কোনো টেস্ট নেই। তো কে খেয়েছো একবারও বলো। আমার কুড়ি টাকা করে প্যাকেট নিয়েছিল, একটা প্যাকেট সবাইকে চুষতে দিয়ে দিয়েই শেষ করে দিয়েছি, নিজেও একটা খেতে পারিনি, কেউই পারেনি, যারাই মুখে নিয়েছে মুখে দিয়েই ফেলে দিয়েছে। আর একটা প্যাকেট ওই জন্য ভাঙিনি, রেখে দিয়েছি, থাক অন্তত কুড়ি টাকা বেঁচে থাক। এই হলো ব্যাপার। তো কে টেস্ট করেছো আগে বলো, বা কে টেস্ট করতে চাও সেটাও বলো। তো কুড়ি টাকা হচ্ছে পুরো ফালতু যাওয়া, একবারে ফালতু। থাক, এমনিই থাক, খাওয়া যাবে না, ভীষণ শক্ত, ভীষণ, মানে কাউকে ছুঁড়ে মারলে কোথায় কপাল ফেটে যাবে। আমি তো বলবো কেউ কিনো না।
চা বিস্কুট নিয়ে চলে এসেছি বিকেলে, চা বিস্কুট খাচ্ছি। চিনি নিইনি, একটুখানি খেজুর গুড় নিয়ে নিয়েছি, এই একদম এইটুকুনি, একদম মিষ্টি ছাড়া কীরম লাগে সেই জন্য। এরপর একটু পরে গ্রিন টি খাবো, এখন একটু এই চা খেয়ে নিই।
তারপরে হ্যাঁ
হুম, চা খাওয়া শেষ। আজকে আমার ভালো রকম ডিউটি আছে, ছেলেকে পড়াতে হবে। ডিউটি বলছি তার কারণ অন্যদিন আমি পড়াতে যাই, ওর বাবাই পড়তে বসায়। আর এই তিনটে দিন আছে, তিনটে দিন আমার ডিউটি থাকে। আর তার উপর আজকে পড়াতে যাওয়া আমার নেই। আজকে দুধ আনতে যাব, একটা ডিউটি, আর দ্বিতীয় ডিউটি আমার ছেলেকে পড়াতে হবে, ঠিক আছে। তো ভীষণ দুষ্টু, বসিয়ে বকিয়ে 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 পড়ানো। আরে যাদের পড়াতে যায় সেগুলোও বাচ্চা, তো ওদেরকেও বকে বকে পড়াতে হয়, একেও বকে বকে। তো আমি ওই জন্য যেদিনকে পড়াতে যাই সেদিনকে ওর বাবার ডিউটিতেই দিয়ে দিই যে তুমি পড়াও। এক জায়গায় বকে এসে আর আজকে এইখানে বকছি না, আজকে আমার ডিউটি। হুম, ওকে দিয়েছি ছটা থেকে টাইম, তার মাঝে আমার দুটো ডিউটি করতে হবে, সন্ধ্যে দিতে হবে আর দুধ আনতে যেতে হবে। তো দেখ চলো আর একটুখানি ভিডিওটা টানবো, দিয়ে অফ করে দেবো, ঠিক আছে। তো চলো এখন যাচ্ছি দুধ আনতে, আর দুধ এনে ছেলেকে পড়তে পড়তে বসাবো। দুধ আনতে যাওয়ার সময় তোমাদের নিয়ে যাচ্ছি না, কারণ আমি এখন একটু মাকে ফোন করতে করতে যাব, তার কারণ এসে আর সময় হবে না। এই টাইমগুলোতে আমি ফাঁকে ফাঁকে ফোন করে নিই। তো চলো যাই আমি। উফ গরম লাগছে ভীষণ। তো এই যে পড়তে বসিয়েছি আর ওকে দুধ কর্নফ্লেক্স খাওয়াচ্ছি। আচ্ছা ঠিক আছে, রাখো, পড়তে বসো। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। টাটা।